উদয়পুর জামজুরি আশু মিয়া তার মেয়ে আয়েশা বিবিকে বিয়ে দিয়েছে উদয়পুর খিলপাড়া ভাঙ্গারপাড় এলাকা জাভেদ মিয়ার কাছে। বিয়ের পর বেশ কয়েক মাস ভালোই চলছিল তাদের সংসার। এর মধ্যে তাদের একটি পুত্র সন্তানের জন্ম নেয়। 2022 সালের আগে থেকেই জাভেদ মিয়া তার স্ত্রী আয়েশা বিবিকে বাপের বাড়ি থেকে টাকা পয়সা এনে দেওয়ার জন্য মারধর করে। একটা সময় আয়েশা বিবি ছেলে সন্তানটিকে নিয়ে বাপের বাড়ি চলে আসতে বাধ্য হয়। গত ফেব্রুয়ারি মাসে 15 তারিখ আয়েশা বিবির কাছ থেকে জোরপূর্বক সন্তানটিকে নিয়ে যায় জাভেদ মিয়া। পরবর্তী সময় থানায় মামলা করেন আয়েশা বিবি। গতকাল জাভেদ মিয়া ও আয়েশা বিবি তার বাবাকে নিয়ে আদালতে হাজির হয়। আদালত থেকে আয়েশা বিবি তার বাবাকে নিয়ে বাড়ি ফেরার সময় তাদের গাড়িটিকে আটক করে গাড়ির সামনে গ্লাস ভেঙে দেয়। মঙ্গলবার আয়েশা বিবি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন জাভেদ মিয়ার বিরুদ্ধে। পরে আয়েশা বিবি বলেন, আজ থেকে কয়েক মাস আগে তার সন্তানকে জোরপূর্বক নিয়ে গেছে তার স্বামী জাভেদ মিয়া। এখনো সন্তানকে তার কাছে দিচ্ছে না। সন্তানকে আনতে গেলে তার উপর মারধর করা হয়। সবকিছু জানিয়ে থানায় মামলা দায়ের করা হয়েছে।
এসে বাচ্চাটা জোর লয়ে গেছে গা। তারপরে আমি বাচ্চাটা আনতাম গেছি বাড়ির, তারপরে আমার ঘরের ভিতরে ঢুকাইয়া মারছে, এলো তোমার মারছে, অনেকভাবে মারছে। মারে সেটা এবারে আমার একটা মার মোবাইল ছিল আমার হাতে, এই মোবাইলটা নিয়ে গেছে। এবারে ব্যাগের ভিতরে টাকা ছিল, ব্যাগটা শুধু নিয়ে গেছে। নিয়ে এসে আমার ঘরতে বার করেছে, যা কার কাছে যায় করবি। এবারে আমি থানাতে এবার তারপরে জানাইছি, আর ডাক্তারও দেখাইছি।
ও, আপনার বাচ্চারা নিচে, বাচ্চা নিচে কতদিন হয়েছে বাচ্চা নিচে?
বাচ্চা নিচে যায় যে
15/2/2024।
হ্যাঁ, 15/2/2024।
ও, প্রায় 2-3 মাসের মতন হয়ে গেছে বাচ্চা নিচে।
হ্যাঁ, হ্যাঁ।
বাচ্চা দেন আপনাকে?
বাচ্চা দেয় না।
ও, বাচ্চা আনতে গেলে কি আপনাকে মারে?
হ্যাঁ, বাচ্চা আনতে গেলে মারে মারে।
এর বিষয়ে কি কোর্টে জানাইছিলেন?
হ্যাঁ, আমরা থানার জানাই, তারপরে কোর্টে পাঠাইছি।
এখন পর্যন্ত বাচ্চা দিচ্ছেন আপনারা?
বাচ্চা দেয় না।
এখন।